আজকে আমরা একটা সময় পার করছি যে সময়টা আমাদের পনেরো বছরের একটা দানবের পাল্লায় পরে গোটা বাংলাদেশ তৎনস্ত হয়ে গিয়েছিল কিছু নেই না আছে অর্থনীতি না আছে আপনার রাজনীতি এখন এক বছরের মধ্যে আমরা আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে তাকে সহযোগিতা দিয়ে আর দল সহযোগিতা করে আমরা একটা জায়গায় আসার চেষ্টা করছি যে একটা নির্বাচন যেন করা যায় আমি কোন দলকে দশলক করতে চাই না কোন ব্যক্তিগত দশলক করতে চাই না কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছে যায় নির্বাচন যেন সঠিক সময়ে না হয় তার চেষ্টা করছে এটা ঠিক হচ্ছে না কারণ এখন যে দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার কারণ দেশের অর্থনীতি দেশের রাজনীতি শিক্ষা সবকিছু নির্ভর করছে আগামীতে একটি নির্বাচিত সরকার সেই ব্যবস্থাগুলিকে সামনে নিয়ে আসবে